সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে দারুণ স্বাদের ইলিশ ভাপা রেসিপি নিয়ে চলে এসেছি আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, সুশীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। ছোট সাইজের একটা ইলিশ মাছ লেজ মাথা বাদ দিয়ে মাছ হয়েছে পাঁচ পিস। মাছের স্বাদ মতো এবার লবণ দিয়ে দেব। আধা টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ প্রায় মিনিট খানেক ম্যারিনেট করব। লবণ হলুদ দিয়ে মাছটা প্রায় মিনিট খানেক সময় ধরে ম্যারিনেট করে নিয়েছি। এবার একটা সাইডে রেখে দিয়ে মশলাটা বেটে নেব। দু টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ হলুদ সর্ষে, ছটা কাঁচা লঙ্কা আর সামান্য লবণ হলুদ দিয়ে বেটে নেব। অল্প অল্প জল দিয়ে মশলাটা খুব মিহি করে বেটে নেব। আমি মশলাটা শিলে বেটে নিচ্ছি, আপনারা মিক্সিং জারেও মশলাটা বেটে নিতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে রাখব। যে বাটিতে মাছটা ভাপাতে বসাবো সেই বাটির মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে তিন টেবিল চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেব সামান্য চিনি। দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সমস্ত উপকরণ এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই মশলার সাথে লবণ হলুদটা অল্পই দিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছটা দিয়ে দেব। মাছগুলো দিয়েও মশলার সাথে এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নিলাম। এবার উপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছটা ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে দু কাপ পরিমাণ জল নিয়েছি। এবার টিফিন কৌটোটা জলের মধ্যে বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে কুড়ি থেকে বাইশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। প্রায় বাইশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। গ্যাসের জালটা অফ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিলাম। ইলিশ ছোট হোক বা বড়, এবছর পুজো স্পেশাল এই রেসিপিটা আপনারাও বাড়িতে একবার তৈরি করবেন।